আমাদের এই সেবা কার্যক্রমটা এখানে চলে আসছে, এটা বায়োমেট্রিক্সটা আপডেট করে আপনার এনআইডি কার্ডটা বিতরণ করা হবে। ধন্যবাদ।
মালয়েশিয়া প্রবাসী, আমার নাম ahrahim. তো আমার প্রশ্ন হচ্ছে, আমি আপনাদের এখানে ইএসবিএল অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট দেখলাম, সেটা হচ্ছে এনআইডি কার্ড করতে যে প্রসেসিং কাগজপত্র প্রয়োজন, সেটা প্রথমত হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইন এবং পাসপোর্টের কপি, আরেকটি হচ্ছে বাংলাদেশ যে যে এলাকা সেই এলাকার চেয়ারম্যানের প্রশংসাপত্র। তো আমি মনে করি এখানে আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের জন্ম নিবন্ধন অনলাইন এবং পাসপোর্ট থাকতেই আমি মনে করি এনআইডি করে দেওয়াটাই ভালো, কারণ প্রশংসাপত্রটা সবার নাই, এটা হয়তো যাদের এলাকা থেকে চেয়ারম্যানের কাছ থেকে সংগ্রহ করতে হবে। তো আমি মনে করি এটা একটা হয়রানি, যেহেতু আমাদের অনলাইন জন্ম নিবন্ধন আছে, পাসপোর্ট আছে, এর চেয়ে ডকুমেন্ট আর কি বেশি লাগে? সেখানে তো ঠিকানা দেওয়া আছে, নাম, বাবার নাম, সবকিছু আছে, তাহলে আবার কেন চেয়ারম্যানের প্রশংসাপত্র প্রয়োজন? আমার প্রশ্ন।
আর আপনি যেটা বলবেন যে আপনার প্রশ্নটা ছিল যে আপনার প্রশংসাপত্র, যেটা আপনার প্রশংসাপত্র লাগবে, এটার জন্য যে আপনি যে এখানে যখন এনআইডি করার সময় আপনি বাংলাদেশের একটা ঠিকানা দিবেন, ঠিকানাটা সঠিক কিনা, ওই যেটা আমরা বললাম যে রোহিঙ্গা বা বাংলাদেশি নাগরিক যারা না, তাদেরকে মানে যারা আমাদের কাছে দিতে না পারে সেজন্য থাকতে হবে। চেয়ারম্যান সে এলাকার চেয়ারম্যান যেটা সার্টিফাই করবে সেই প্রশংসাপত্র ঠিক এলাকার।
আজকের সভার প্রধান অতিথি অতিরিক্ত সচিব জনাব অশোক কুমার দেবনাথ মহোদয়কে এনআইডি সেবা প্রদান বিষয়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকের সভার সভাপতি মান্যবর হাই কমিশনার জনাব শামীম হাসান মহোদয়, আমাদের বাংলাদেশ হাই কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, মালয়েশিয়ায় প্রবাসী বাংলা বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ এবং মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আসলে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচন কমিশন আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদের এরকম চল্লিশটা দেশে আমরা এনআইডি সেবা কার্যক্রম, যারা দেশে যেতে পারে না বা বিভিন্ন কারণে বিদেশে আটকা পড়ে আছে, তাদের যে সেই সব দেশে থেকে তারা এনআইডি কার্যক্রম যাতে এনআইডিটা নিতে পারে সেই উদ্যোগ নির্বাচন কমিশন গ্রহণ করেছে। নির্বাচন কমিশন যে এনআইডি কার্যক্রম করে আসছে, যেটা এটা আপনারা অনেকেই জানেন যে এটা ভোটার তালিকার বাই প্রোডাক্ট হিসাবে নির্বাচন কমিশন এনআইডি সেবা দিয়ে আসছে। প্রথমে আমাদের একটা ছবিযুক্ত নির্বাচন কমিশনের একটা ছবিযুক্ত ভোটার তালিকা ছিল এবং নির্বাচন কমিশনের কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যক একটা ডাটাবেজ রয়েছে যেখানে আমাদের প্রায় চোদ্দ কোটি মানুষের বায়োমেট্রিক্স সংরক্ষিত আছে এবং তার আলোকে এনআইডিটা আমাদের দেওয়া হচ্ছিল।
এখন আমরা আমাদের যে যারা যারা মানে জনগণ আছে, বিশেষ করে আমরা শুধুমাত্র ভোটার না, আমরা এই আঠারো বছরের মধ্যে লোক না, এখন আমরা ষোলো বছর পর্যন্ত আমরা এনআইডি সেবা, এনআইডি কার্ড দিয়ে আসছি। এটা পরবর্তীতে আরো কম, আমরা দশ এগারো বছর থেকে আমরা এনআইডি দেওয়ার একটা পরিকল্পনা আছে। আমাদের এনআইডি সেবা যারা আমরা প্রবাসী যেসব বাংলাদেশিরা আছেন তারা বিভিন্ন কারণে এনআইডি সেবা, এনআইডি না থাকলে আপনাদের অনেক সেবা থেকে বঞ্চিত হন। বিশেষ করে আপনারা দেশে যারা যারা আপনারা দেখেছেন যে দেশে আপনাদের এখন জমি, আপনাদের অনেকের জমি আছে, জমি মিউটেশন করতে গেলে আপনার মানে এনআইডি ছাড়া আপনার হবে না। জমির কেনা বেচা আপনি এনআইডি ছাড়া করতে পারবেন না। পাসপোর্ট করতে গেলে আপনার এনআইডি ছাড়া করা যাবে না। আমাদের যারা এনআইডি এখনো করতে পারেন না, বিশেষ করে বাংলাদেশি যেসব মানে প্রবাসীরা রয়েছেন তাদের এনআইডিটা যারা প্রবাসী থেকে করতে পারেন, এই এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা মালয়েশিয়ায় যারা বসবাসকারী বাংলাদেশি রয়েছেন তাদের এনআইডি সেবাটা করার জন্য আমরা এই নির্বাচন কমিশন থেকে উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের যে টেকনিক্যাল টিম তারা আগেই এখানে এসেছে। আমাদের যে এনআইডি সেবা মালয়েশিয়া থেকে যেটা দেওয়া হবে আমাদের দূতাবাসের মাধ্যমে দেওয়া হবে। আমাদের দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের কিন্তু এই এনআইডি সেবা বিশেষ করে যে কার্যক্রমগুলো করতে হয় সেই কার্যক্রমে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের নির্বাচন কমিশন থেকে যে যে টেকনিক্যাল টিম এসেছে তারা প্রশিক্ষণের মাধ্যমে এদের প্রশিক্ষিত করবে এবং এখান থেকে আমাদের যে দূতাবাসের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারাই কিন্তু এই সেবাটা দিবেন। এখান থেকে এখানে কিন্তু নির্বাচন কমিশনে আর কোনো লোক থাকবে না। এখান থেকে আপনাদের ট্রেনিং দেওয়ার পরে এখানে সরাসরি আমাদের যে দূতাবাসের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের মাধ্যমে কিন্তু কার্যক্রমটা নেওয়া হবে। এখানে আপনার সিস্টেমটা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে আপনারা এখানে যে ছবি তোলা বা বায়োমেট্রিক্স যে কার্যক্রমগুলো এখানে করা হবে, এখানে দেওয়ার পরে আপনার বাংলাদেশি নাগরিকের নামে যদি আমাদের অন্য কেউ যদি বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র পেয়ে যায়, সে যাতে এই ধরনের অনিয়ম যাতে না হয় সেই সকল বিষয়গুলো প্রোটেক্ট করার জন্য কিন্তু আমাদের এই মেজাজটা নিতে হবে। আপনি দেশের যে ঠিকানা দিবেন সেই ঠিকানায় একটা তদন্ত হয়ে আসবে। আমাদের যে যে কনসার্ন উপজেলা নির্বাচন কর্মকর্তা বা জেলা নির্বাচন কর্মকর্তা যারা এসে এসে আছেন তারা আপনার ঠিকানা অনুযায়ী আপনার বাড়িতে তদন্ত করবে এবং তদন্ত রিপোর্টটা আসার পরে কিন্তু আপনি এখান থেকে এনআইডিটা পাবেন এবং এনআইডি পাওয়ার পরে এনআইডিটা ঢাকা থেকে প্রিন্ট হয়ে স্মার্ট কার্ড যেটা দেওয়া হবে।
সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান কামাল এবং মালয়েশিয়া ব্যবসায়ী। আমার প্রশ্ন হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ড প্রবাসে যাদের দেওয়া হবে এখানে কোনো ফি আছে কিনা, বিনামূল্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে কিনা, অথবা এটার কোনো চার্জ আছে কিনা?
দূতাবাসের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সে আমাদের বাংলাদেশে যা যাবে এবং সেই ফিটা নির্ধারণ করা হবে। আমাদের যে কার্যক্রমগুলো বাকি ছয়টা দেশে অলরেডি শুরু হয়েছে সেখানে কিন্তু এক একটা দেশে এক এক রকম ফি নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে আমাদের ইউকে এম্বাসিতে ওখানে হাই কমিশনে ওখানে আমাদের জায়গা আলাদাভাবে ভাড়া করা লাগছে আমাদের এনআইডি সেবা কার্যক্রমের জন্য।
আমাদের যে এখন চারশো পঁচানব্বইটা উপজেলার মধ্যে আমরা প্রায় তিনশো উপজেলায় আমরা কিন্তু স্মার্ট কার্ড প্রিন্ট করে ফেলি। অনেক স্মার্ট কার্ড কিন্তু আমরা এখনো বিতরণ হয়নি, কারণ স্মার্ট কার্ড আমরা প্রিন্ট করে অফিসে আছে, কিন্তু সেই কার্ড হোল্ডার যিনি স্মার্ট কার্ড দেওয়ার সময় আপনারা যখন প্রথম আপনারা আপনারা জানেন যে চার আঙ্গুলের বায়োমেট্রিক্স দিয়ে আপনারা স্মার্ট মানে এনআইডি আপনারা নিয়েছিলেন ডাটাবেসে, এই ডাটাবেসটা প্রতিনিয়ত আপডেট করতে হয়। স্মার্ট কার্ড দেওয়ার সময় আপনাদের ডাটাবেসটা আমরা আরেকটু আপডেট করি। এখন দশ আঙ্গুলের বায়োমেট্রিক্স প্লাস আপনাদের আইরিশটা দেওয়া হয়। এই জন্য আপনার যিনি স্মার্ট কার্ডের মালিক যিনি, উনি না হলে আপনার আপনি হয়তো আপনার দেশে আপনার স্ত্রী থাকে, আপনার স্ত্রীকে পাঠিয়ে দিয়ে বললেন যে আমার কার্ডটা নিয়ে আসো। তো নির্বাচন কমিশন এই যেহেতু তাদের বায়োমেট্রিক্সটা আপডেট করার একটা বিষয় আছে, সেই জন্য স্মার্ট কার্ড শুধু স্মার্ট কার্ড যিনি মালিক উনি না গেলে স্মার্ট কার্ডটা দেওয়া হয় না। এই জন্য আপনাদের যারা স্মার্ট কার্ড এখন যেহেতু মালয়েশিয়া আমাদের এই সেবাটা কার্যক্রম শুরু হচ্ছে, আপনাদের স্মার্ট কার্ড গুলো আসার পরে এখান থেকে বায়োমেট্রিক্সটা আমরা আপডেট করে আমরা দেশে আমাদের যে ডাটাবেসটা এটা আমাদের আপডেট করা হবে। অতএব আপনারা যারা স্মার্ট কার্ড নেন এখানে সবাই আপনারা পেয়ে যাবেন। তবে দূতাবাসের মাধ্যমে এই চাহিদাটা আমাদের নির্বাচন।
মুকুল, সভাপতি মালয়েশিয়া আওয়ামী লীগ। ধন্যবাদ আজকের প্রধান অতিথিকে, ধন্যবাদ জানাই আমাদের এক্সেলেন্সিকে। আমরা ওনাকে পেয়ে আসলে আমরা ধন্য যে ইটালিতে ওনার দ্বারাই সম্ভব হয়েছে। আজকে আমরা মালয়েশিয়া ওনার দ্বারাই আমাদের সাধারণ কর্মী ভাইদের ভাগ্য আবার করতে যাচ্ছে। আমার একটাই প্রশ্ন প্রধান অতিথি, আপনি যদি যে কথাটা বলছেন যে সামান্য অল্প একটু কষ্ট আছে, এই কষ্টটা যদি আপনি উল্লেখ করে দিয়ে যেতেন তাহলে আমরা আমাদের কর্মী ভাইদেরকে, আমাদের নেতৃবৃন্দদেরকে সবাইকে বলতে পারতাম যে আমাদের সামান্য কষ্ট এইখানে বহন করতে হবে। এটা বলে গেলে হয়তো আমরা সবাইকে অবগত করতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত অনারেবল হাই কমিশনার স্যার এবং আজকের প্রধানমন্ত্রী প্রধান অতিথি জনাব অশোক কুমার জগন্নাথ স্যার, আমি শুরুতে ধন্যবাদ জানাই জননেত্রী শেখ হাসিনাকে। দুই হাজার চার এক সালের পরে যখন মহাজোট গঠিত হয় বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে, তার পরবর্তীতে দুই হাজার আট উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশের সংসদ নির্বাচন, এবং সেই নির্বাচনে একটা এজেন্ডা ছিল যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের স্বচ্ছ ব্যালট বক্স এবং জাতীয় I D card, national I D card থাকতে হবে। এবং আমি বিশ্বাস করি তারই ধারাবাহিকতায় আজকে মালয়েশিয়াতে ন্যাশনাল আইডি কার্ড উদ্বোধন হয়ে যাচ্ছে। এজন্য জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। আমার একটি প্রশ্ন, আমি আনিস রহমান রিপন, প্রচার প্রচার ও প্রকাশনা সম্পাদক, মালয়েশিয়া আওয়ামী লীগ। আমার প্রশ্নটি হলো, মালয়েশিয়াতে অনেকেই কক্সবাজার বা সাগর পথে নৌকা দিয়ে আসছে, এরকম অনেক আছে, হাজার হাজার। আমি একটা কথা বলতে চাই, অনেকে বলে এরকম যে তাদের শুধুমাত্র ওই চেয়ারম্যান সার্টিফিকেট আছে, যেটাকে চেয়ারম্যান সনদপত্র বলা হয় ইউনিয়ন পরিষদ, আর জাতীয় আর আছে আপনার জন্ম নিবন্ধন কার্ড, কিন্তু পাসপোর্টও নাই, ন্যাশনাল আইডিও নাই। তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট বা কি ধরনের ডকুমেন্ট তারা অ্যারেঞ্জ করে আসলে তারা তাদের ন্যাশনাল আইডি কার্ডটা করতে পারবে? আমার প্রশ্ন, পাসপোর্ট যাদের নাই তারা কিভাবে ন্যাশনাল আইডি কার্ড করতে পারবে, বা কি কি ডকুমেন্টের দিলে তারা ন্যাশনাল আইডি কার্ড করতে পারবে?
যাদের পাসপোর্ট নাই, যারা নৌকা পথে নৌকা দিয়ে আসছে বা এখানে অবৈধভাবে যারা প্রবেশ করছে, এটাই তো মূল বিষয়। তা আমাদের অবৈধভাবে যারা প্রবেশ করছে, তারা পাসপোর্ট যাদের নাই, তাদের বাবা মায়ের যদি এনআইডি থাকে আর তাদের একটা বাংলাদেশে একটা জন্ম নিবন্ধন থাকে, জন্ম নিবন্ধন যদি পাসপোর্ট থাকে তার জন্ম নিবন্ধন তো আছে, এই জন্ম নিবন্ধন আছে। আমরা আপনি যেটা বললেন যে যারা চট্টগ্রাম বা কক্সবাজার থেকে আসে, এখানে আমাদের একটা ভয় আছে। এখানে যারা বাংলাদেশে দেখেন যে আমাদের যে জোরপূর্বক যে বাস্তুচ্যুত শরণার্থী বলি আমরা রোহিঙ্গা যাদের যাদের এরা বাংলাদেশে তো এমনিতেই তো দশ বারো লাখ আছে, তারা আবার বিভিন্ন দেশে আছে, তারা মালয়েশিয়ায়ও আছে, তারা আবার বাংলাদেশের নাগরিকত্ব যাতে পেয়ে না যায় এই জন্য কিছু আমাদের ফিল্টার করতে হয়। আমাদের যারা বাংলাদেশ থেকে যারা এনআইডি করেন সেক্ষেত্রেও আমাদের বত্রিশটা জেলা আছে, যেটা যারা আমরা যাদেরকে আমরা বিশেষ এলাকায় বলি, বিশেষ এলাকা ওখানে একটু বেশি তদন্ত হয়, যে আমাদের গোয়েন্দা সংস্থা সহ তাদের যে স্থানীয় একটা কমিটি আছে, বিশেষ কমিটি বলি। এখন রোহিঙ্গারা আবার বিশেষ এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা আবার বিভিন্ন দেশে মানে দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে এটা এই এনআইডি নেওয়ার জন্য। তা এইটা আপনার প্রশ্নের উত্তর হলো যে যাদের এনআইডি মানে পাসপোর্ট নাই, তাদের বাবা মায়ের এনআইডি যদি থাকে, তারা জন্ম নিবন্ধন যদি থাকে, এখান থেকে তারা বিচার করবে। কিন্তু প্রবাসের ক্ষেত্রে আমরা পাসপোর্টটাকেই বেশি গুরুত্ব দিই, কিন্তু যেহেতু আপনি ওই যারা অবৈধভাবে আটকা পড়েছে তার তো পাসপোর্ট থাকার কথা না, সেক্ষেত্রে বাবা মায়ের এনআইডি আপনার দেশে যখন তদন্তে যাবে, এখানে ছবি নেওয়া হবে, বায়োমেট্রিক্স নিয়ে আপনার তথ্যটা তো দেশের আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, তো সেটার আলোকে আপনার দেশে করা হবে, আপনার তদন্ত করা হবে। তদন্ত করে বাবা মা ভাই ভাই বোনের যদি এনআইডি পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনার নিশ্চিত হওয়া যাবে যে আপনি বাংলাদেশি নাগরিক। এটা আমাদের নিরাপত্তার জন্য এই বিষয়টা আমাদের দেখতে হচ্ছে। সেক্ষেত্রে অনেকে হয়তো বলতে পারেন যারা জেনুইন বাংলাদেশি নাগরিক আমরা হ্যারাস্ট হচ্ছি, কিন্তু কিছু করার নাই। কিন্তু আমাদের এই যাতে অবৈধ যাতে নাগরিকরা যাতে আমাদের নাগরিক না হতে পারে, এই বিষয়টা করার জন্য আমাদের এই ফিল্টারিংটা করতে হচ্ছে। আপনি যদি নেক্সট।
যে বলেছেন যে ফি নির্ধারণের বিষয়টা, ফি নির্ধারণের বিষয়টা এটা কোনো গোপন কোনো বিষয় না, এটা কিন্তু প্রকাশ্যে থাকবে। আমাদের মান্যবর হাই কমিশনার মহোদয় বলবেন, আজকেও মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে, বিভিন্ন দেশের জন্য একটা ফি নির্ধারণ করে দিবেন এবং ওয়ার্কারদের জন্য কিন্তু ফিটা কম হবে আরো, এটা উনি ঘোষণা দিবেন। এটা এটা কিন্তু ফিক্স থাকবে মালয়েশিয়ার জন্য। আপনার তো আপনারা একটু একটু মানে স্বচ্ছ, যারা ওয়ার্কার না তাদের জন্য একটু বেশি থাকবে, ওয়ার্কারদের জন্য একটা কম মাত্র নামমাত্র একটা ফি হবে। এটা হলো আমাদের যে সার্ভিস চার্জটা, এটা দেওয়া, কিন্তু এনআইডির জন্য কোনো সেবার জন্য কোনো মূল্য নাই। এটা আমাদের অফিস চালানো বা আদার্স যে এখানে যে আমাদের দূতাবাসে যে সব কর্মকর্তারা কাজ করছে, এরা কিন্তু তাদের নিয়মিত কাজের অতিরিক্ত হিসাবে কাজ করছে। আমাদের যেমন পাসপোর্টের জন্য আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের কর্মকর্তা আসছে, কিন্তু এনআইডির জন্য কিন্তু কোথাও থেকে আমাদের নির্বাচন কমিশন থেকে কেউ কিন্তু এখানে কাজ করে না। আমাদের দূতাবাসের যেসব কর্মকর্তা আছেন তারাই আমাদের এখানে সার্ভিসটা দিবে। এই সার্ভিসের আলোকে আমরা কিছু ফি নির্ধারণ করি। যদি নির্বাচন কমিশন থেকে যদি কোনো কর্মকর্তা এখানে এখানে নিয়োজিত করা হতো, তাহলে নির্বাচন কমিশন থেকে একটা বাজেট আসতো। এখানে যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দেয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয়, তাদের মন্ত্রণালয়ের একটা বাজেট থাকে। যেহেতু এটা নির্বাচন কমিশন সরাসরি করছে না, সেক্ষেত্রে দূতাবাস একটা ফি নির্ধারণ করে যাতে জনগণকে মানে খুবই সুলভ মানে সুলভ মূল্যে যেটা বলতে পারেন, আপনি যদি বাংলাদেশে যা আসা করতে হতো সেই তুলনায় যদি এটা হবে আপনার হয়তো এক হাজার ভাগের এক ভাগ খরচও হবে না সেই তুলনায়, বুঝতে এইটা হলো মূল বিষয়। আর প্রথম প্রশ্নটা কি ছিল? প্রথম প্রশ্ন ছিল লেমিনেটেড কার্ডের বিষয়টা, সেটা তো এটা তো আমরা লেমিনেটেড কার্ড যেটা বলেছি যে এটা আমরা কিন্তু স্মার্ট কার্ড সবাইকে করে দিচ্ছি এবং এটা ধাপে ধাপে সবাইকে করে দেওয়া হবে। এটা তো আমি প্রথমেই বলেছি যে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় হয়তো এই মাসেই আসবেন। এই মাসে আসলে আপনাদের এখানে মোটামুটি তালিকা অনুযায়ী যারা দিতে পারবেন তাদের এনআইডি কার্ড গুলো আমরা প্রিন্ট করে এখানে তার মাধ্যমে আমরা বিতরণের ব্যবস্থা করবো। এবং আপনারা যারা পান নাই তারা যদি আমাদের নাম্বারটা আপনাদের নাম্বারটা আমাদের নির্বাচন কমিশন থেকে দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু এনআইডি কার্ডটা আমাদের প্রিন্ট করে বা আপনার কনসার্ন উপজেলা থেকে সংগ্রহ করে আবার এখানে পাঠাতে পারবো। কারণ আপনার বায়োমেট্রিক্সটা আপডেট করা হচ্ছে না বলে আপনারটা বিতরণ হচ্ছে না, আপনারটা এখানে আপডেট করা হবে। যেহেতু আমাদের এনআইডি সেবা কার্যক্রমটা এখানে চলে আসছে, এটা বায়োমেট্রিক্সটা আপডেট করে আপনার এনআইডি কার্ডটা বিতরণ করা হবে। ধন্যবাদ।